আমরা আমেরিকান দূতাবাসের সামনে অবস্থান নিব, শান্তিপূর্ণ অবস্থান আমেরিকান দূতাবাসের সামনে। অনেকে মনে করতেছেন এটা আমার আইডি কিনা, এই পোস্ট আমি করেছি কিনা। হ্যাঁ, আমি করেছি, হ্যাঁ, আমি করেছি, এটা আমার পোস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই রাতের বেলায়ও সংক্ষিপ্ত লাইভে আসলাম। দেখুন, গাজায় যে বর্বর গণহত্যা চলছে এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ভয়াবহ বর্বরতা চলছে, এটার জন্য সবচেয়ে বড় দায়ী আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প। আমরা বাংলাদেশ থেকে কি করতে পারি? অনেকেই এরকম চিন্তা ভাবনা করতেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা কি করব? আমরা করব ইনশাআল্লাহ। আমরা আমেরিকান দূতাবাসের সামনে অবস্থান নিব, শান্তিপূর্ণ অবস্থান আমেরিকান দূতাবাসের সামনে। অনেকে মনে করতেছেন এটা আমার আইডি কিনা, এই পোস্ট আমি করেছি কিনা। হ্যাঁ, আমি করেছি, হ্যাঁ, আমি করেছি, এটা আমার পোস্ট। এবং আমি ইনশাআল্লাহ আগামীকাল 3টায় আমার যা হয় হবে, কিন্তু এ জীবন রেখে মুসলমানদের কোনো লাভ নেই। যে ভয়াবহ নৃশংসতা আমেরিকার মদদে, আমেরিকার একেবারে ডোনাল্ড ট্রাম্পের আদেশে, নির্দেশে যে গণহত্যা চালানো হচ্ছে, এর বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা আমেরিকান দূতাবাসের সামনে অবস্থান নিব। বিচ্ছিন্ন আন্দোলন করে লাভ নেই। আমেরিকাকে জানাতে হবে ইনশাআল্লাহ আমরা মুসলমানরা মারা যাইনি, আমরা সারা পৃথিবীতে ফিলিস্তিনিদের পক্ষে প্রয়োজনে শহীদ হব, তবুও ইসরায়েলিদের এই এজেন্ডা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার যা আছে আপনারা ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে, যে যেভাবে পারেন। আমার কোনো দল নেই, আমার কোনো কর্মী নেই, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ফিলিস্তিনিদের জন্য আমেরিকান দূতাবাসের সামনে আসবেন এবং ফেস্টুন নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে আপনারা মেইন রোডে দূতাবাসের সামনে নতুন বাজার চৌরাস্তায় ইনশাআল্লাহ আমরা অবস্থান নিব, শান্তিপূর্ণ অবস্থান। আমি কাউকে সুনির্দিষ্ট বলতেও পারবো না ব্যানারের কথা, পোস্টারের কথা। যার ব্যানার বানানোর ইচ্ছা হবে ব্যানার নিয়ে আসবেন, যার কালেমার পতাকা নিয়ে আসার ইচ্ছা হবে ইচ্ছা নিয়ে আসবেন, ফিলিস্তিনের পতাকা নিয়ে আসার ইচ্ছা হবে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা আছি ইনশাআল্লাহ। আগামীকাল 3টায় আমেরিকান এম্বাসির সামনে নতুন বাজার চৌরাস্তায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।